যারা আহত তাদের যেন রাষ্ট্রীয় ভাবে অবশ্যই চিকিৎসা এখনো চিকিৎসা হচ্ছে আমাদের সবাইকে এই দিকে নজর দিতে হবে দেশবাসী বন্ধুরা গত অর্থ শতাব্দী মুক্তিযুদ্ধ শুধু বললে মনে হবে নানান পর্যায়ের যে সেই আন্দোলনে যারা শহীদ হয়েছে যারা আহত হয়েছে যারা নিখোঁজ হয়েছে এই আন্দোলন যেটা হয়েছিল এটা জুলাই আন্দোলন আগস্ট আন্দোলন একটা পরিসমাপ্তি হয়েছে এই সময়টা কিন্তু আন্দোলন তো পনেরো ষোলো বছরের হাসিনা তাড়ানোর আন্দোলন সৈরাচার তাড়ানোর আন্দোলন দেশ আন্দোলন এটা তো দীর্ঘ আন্দোলন সেই শুধু জুলাই আগস্টকে যারা আমরা স্মরণ করছি আমাদের অতীতকে আমরা অস্বীকার করছি সেই জন্য জুলাই আগস্টকে আমাদের স্মরণ করবো আমাদের মর্যাদার জন্য আমাদের ঐক্যবদ্ধ জাতি গঠনের জন্য আমরা দেশকে পুনর্গঠনের জন্য এটি এমন একটা জিনিস এই জিনিস যাতে কখনো বিতর্কে আমরা না নিয়ে যাই এখানে যারা ছিল সবাই জাতীয় বীর সবাই রক্ত দিয়েছে জাতিকে মুক্ত করার জন্য সেটি সেই সময় যে দলে করে থাক না কেন বিএনপি বল না কেউ কেউ তো ব্যানার নিয়ে সেখানে যায়নি লক্ষ্য করবে এই জাতীয় আন্দোলনটা কেউ ব্যানার নিয়ে যায়নি এখানে কিশোর তরুণ বয়স্ক সবাই কিন্তু লড়াই করেছেন একটা জাতীয় মুক্তির জন্য সেই জাতীয় মুক্তি আমরা ইতিমধ্যে যেই জায়গায় দাঁড় করিয়েছি সেই কাজটি কিন্তু এখন আমরা করতে পারি সেই কাজটি করতে হবে সৈরাতন্ত্রকে গণতন্ত্রে উত্তরণের জন্য স্বাভাবিক যে পথ সেটি হচ্ছে নির্বাচন এই নির্বাচনটা যতক্ষণ পর্যন্ত আমরা না করতে পারব ততক্ষণ বুঝতে হবে শহীদদের প্রতি আমরা কিন্তু সেই সমাপ্তির দিকে নিয়ে যেতে পারছি না কাজে তারা একটা জীবন দিয়েছে কৃষির জন্য গণতান্ত্রিক বাংলাদেশের জন্য মানুষের অধিকারের জন্য সামান্য বলি আর বড় বলি সেই ভোট অধিকারটা আমরা কিন্তু এখনো মানুষের ফিরিয়ে দিতে পারিনি যেটা হাসিনা কেড়ে নিয়েছে সেই কেড়ে নেওয়া ভোট অধিকারটা ফিরিয়ে দিতে হবে ফিরিয়ে দিলে তারা যে পছন্দের প্রার্থীকে বা দলকে মার্কাকে দিতে হবে তার মধ্য দিয়ে আমরা একটি জাতীয় সরকার গঠন করতে পারব সেই সরকার যতক্ষণ পর্যন্ত আমরা করতে না পারব ততক্ষণ পর্যন্ত শহীদদের প্রতি যত যত মর্যাদা আমরা দিতে পেরেছি এটা কিন্তু বলা যাবে তাদেরকে যদি মর্যাদা দিতে হয় সম্মান জানাতে হয় তাদের আত্মার কথাটা যদি আমরা শুনতে চাই তাহলে এখানে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হয় সেই কথাটা কিন্তু বক্তারা বিভিন্ন ভাবে আসছে না যারা নির্বাচন যারা কোনো না কোন অন্ধকারের শক্তিকে পুনর্ভাসন করতে চায় মানে আওয়ামী লীগকে পুনর্ষণ করতে চায় কাজ দেখান তারা দোষে পিয়ার আমার কাছে মনে হয় পেয়ারটা এখন যথেষ্ট না যদি কেউ করতে চায় তাহলে এই কর্মসূচিটা জাতির সামনে তাদের নিয়ে গিয়ে ভোট করা তারা কিন্তু জয়লাভ করে তারা পেঁয়াজ করুন কিন্তু বিএনপির ধারে চেপে বা অন্য কোনো সরকারের ধারে চেপে এই দুষ্কর্ম করা ঠিক হবে না এর প্রতি জাতির কোন সমর্থন নাই এখন আমাদের মুখ্য কাজ হচ্ছে মাস তো ঠিকই হয়ে গেছে সেটা ফেব্রুয়ারি মাস আমাদের নির্বাচনে ঝাঁপিয়ে করতে হবে বসে থাকলে হবে না যারা প্রতিক্রিয়ার শক্তি যারা অন্ধকারের শক্তি যারা ষড়যন্ত্রের শক্তি তারা নির্বাচনকে ঠেকাতে চায় আর আমাদের উচিত হচ্ছে যে যেখানে যেভাবে আছি নির্বাচনের সব আমরা নেবে বলব এর মধ্য দিয়েই কিন্তু শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো সম্ভব বলে আমি মনে করি সেই আসন বন্ধুরা ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই সকলকে ধন্যবাদ that is bangladesh Jindal.